বন্ধুরা, এটা হচ্ছে ইতালিয়ান কালচারিক মেলা। দেখেন এই যে এরা হচ্ছে এই গ্রুপ হচ্ছে হয়তো এই যুদ্ধের যে আগে আগে কিভাবে যুদ্ধ করতো এরা হচ্ছে এই গ্রুপ। তো আজকে আমাদের আমি হঠাৎ করে এই ছেলে কিনে বাইরে বের হয়েছি, বাইরে বের হয়ে দেখি যে রাতছে রাতছে বাইরে বের হয়ে দেখি যে এরকম আমাদের সেন্টারে কি অনুষ্ঠান হইতাছে। অনুষ্ঠান বলছে এটা যত এদের আদি যুগের যে শিল্প ছিল, যে এরা কাজ বাজ করতো, এইগুলোই সব তুলে ধরছে। তো চলেন আপনাদের আমি দেখাই ঘুরে ঘুরে যে কি আছে। যেমন এই যে এখানে যে আগেকার জামানায় যে যুদ্ধ করতো, যে কি পোশাক পরে বা কিভাবে, এইগুলো যে তুলে ধরছে আর কি। এইগুলো পোলাপানদের দেখাইতেছে বা আগে যে এদের যুদ্ধের সময় কি কি ব্যবহার করতো এগুলো তো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো সবই। যে দেখেন, অবশ্যই আমার কথা শুনবেন কিনা। দেখেন এই যে এক, এটা এক শিল্প, এগুলো হাতের শিল্প, বুঝছেন? এগুলো হয়তো মাথার ব্যান্ড, মেয়েদের যা বাচ্চাদের যে মাথার ব্যান্ড। আবার এই যে এখানে আছে এলো, এখানে আছে যে আমরা যেভাবে জানি না, আমি দেখি নাই যে আগে আমাদের যে ধান যেভাবে হয়তো আপনার ওই দেখি বা কি বলে এগুলোতে পোড়াইতো না, তো এই যে হেরা গম আগের যুগে এগুলো ব্যবহার করতো, এখন আর না। তো এগুলো দেখাইছে। আবার এই যে এখানে দেখেন যত ধরনের ফল আছে, দেখছেন, এগুলো সব এদের শিল্প। এই দেখেন হোক, এই যে এখানে আবার এই যে পরশুত এদের মাংস ফুটতেছে তাও তো এমন ভাবে। আবার এই যে দেখেন এদের আদি যুগের পোশাক, এই দেন কি সুন্দর পোশাক, এক জামানায় এরা এই পোশাক পরতো। আবার এই যে এটা একটা ফ্রিতেল্লি বলে আর কি ইতালিয়ান ভাষায়, যা বাংলায় এটা এই যে ধরেন মুংলাইয়ের মতন আর কি। তো এটা সিরিয়াল দেখলে অবাক হয়ে যাবেন গা। এদিকে একটু দেখা, এই যে দেখেন এগুলো এদের আগের যুগের পোশাক ছিল, দেখছেন, এগুলো আগে পরতো। দেখেন কি সুন্দর, আগের জামানায় এক সময় এইগুলো হেরা পরতো। আমাদের দেশে যেমনি মেয়েরা বরকা পরে, এরা এই যে এইভাবে পরতো, কিন্তু এখন হয়তো এদের মডার্ন হয়ে গেছে। তো এই যে এটার সিরিয়ালে, এটার কথা আগে বলছি যে এটার সিরিয়াল দেখেন কত, যেগুলো সব সিরিয়াল রয়েছে শুধু ফ্রিতেল্লি বা এই মুংলাই যেটার বলে এগুলো খাওয়ার জন্য, বুঝছেন? আর এই জায়গাটাই ভিড় বেশি। এই সামনে আর এক গ্রুপ আছে দেখেন, এদেরও এরাও আগে এই পোশাক, এই ধরনের পোশাক পরতো। মোট কথা মনে করেন যে আজকের ফেস্টাটা হলো যে আপনার আগের জামানায় কি কি চলতো এগুলোই, তবে দেখানোর চেষ্টা করবো। এই যেটাকে বলে কাঠ মিস্ত্রি, যেটা আমরা উত্তর দেখেন যে হাতের কাজ কি সুন্দর করে ডিজাইন করছে বা করতেছে। এই যে এই ঘড়িটা দেখেন কত সুন্দর, সব কাঠের, তার সাথে হাতে ডিজাইন করা। এই যেগুলো কাঠের হাতের কাজ। আর এটা হয়তো মেকআপ ডিজাইন, কি সুন্দর করে ডিজাইন করা হইতেছে দেখেন। এই গ্রুপ এটা বাজাইতেছে। আবার এই পাশে এটা হলো কারামেলা, যেটাকে চকলেট বলে। এটা হলো একটা চকলেটের দোকান, দেখেন কত ধরনের চকলেট আছে হিসাব ছাড়া। এগুলো সব চকলেট। নো পাপা ধরে না, don't touch, এগুলো সব চকলেট। আবার এটা হলো চামড়ার যত ধরনের বেল্ট বা হাতের যে ব্রেসলাইট জাতীয় এগুলো যা আছে, এটা হলো সব চামড়ার দেখেন, আর সব হাতের কাজ। ওই যে উনি সাথে সাথে বানিয়ে দেয়। বুঝছেন কত সুন্দর, এগুলো সব সব চামড়ার, এগুলো সব হাতে বানায়। হচ্ছে রুটির দোকান, যেটা আমরা বাংলায় বলি বেকারি। সেখানে কত ধরনের কত বড় বড় রুটি, এগুলো বেকারি, যেটা আমরা বাংলায় যেটা বেকারি বলি। আর এই যেটাও কাঠের শিল্প দেখেন, কাঠের কত কিছু আঁকাইছে বা বানাইছে। আলবে এই যে এখানেও আছে কিছু। এইখানে দেখেন এই যে এক গ্রুপ। আর এটা হচ্ছে আমরা যেটাকে কামার বলি, কামারের শিল্প দেখেন, এটা হলো কামারের জিনিস দেখেন। আবার এটা হচ্ছে কাঠের বা মাটির শিল্প, পাথরের। সেখানে কত কিছু বানা, এগুলো সব হাতে ডিজাইন করছে। আর এটা হচ্ছে যে আগেরকার জামানায় যে যে কালি দিয়ে বা কালি দিয়ে লেখালেখি করতো, এই যে লিখতেছে দেখছেন।
সব কাপড়ের ব্যাগ। এই দেখেন, এটা আমার এক হাতের শিল্প, তাই না? এসব বাচ্চাদের খেলাগুলোর মতো, এগুলো সব কাঠের। এখনো বসে এগুলো ব্যবহার করে, দেখছেন না কিভাবে কাঠের শিল্প, এটা এক শিল্প। ধরে না বাবা। এখন দেখেন, এখন দেখাবো তাঁতি, যেটাকে কাপড় বানায় বেলা। দেখেন যেটা questa roba se nostra fai di tanti sai সে জানি তাঁতি কেমনে তাঁত বানায় বা তাঁতের কাপড় এই দেশেও আছে। এই যে তাঁতের কাপড় এটি বানাইছে। তো অবশ্যই এখন হয়তো এরা একটু কি অবস্থা হয়, ভালো আছেন? আছেন পুরো তাঁতি, এটা আমাদের দেশের তাঁতি এখানে চলে আসছে। আর এটা হলো সুতার, কিভাবে সুতা বানায়, কিভাবে সুতা বানায় এগুলো দেখাইছে, সুতা বানায়। আছে সিনেমা। এটা হচ্ছে কলরের রং, এটা একটা শিল্প, সব পাথরের সামগ্রী, পাথরের সব, এগুলো সব ওই মাটির সামগ্রী। আর এটা হচ্ছে চামড়ার সব ব্যাগ, আবি যাবি ইত্যাদি ইত্যাদি। ওই দেখেন বাজ পাখি নাকি পাখি বল, যেটা বাজ পাখি।
E accogliamo le truppe vincitrici di Rovereto nella nostra piazza con un grande applauso, una grande ovazione, come solo il popolo di Thiene sa fare qui a Thiene millequattrocentonovantadue. Ecco che entrano i tamburi, le trombe, le bandiere dei nostri soldati. E poi ecco che entra nella piazza il vessillo della città di Thiene, accompagnato dalle bandiere della famiglia Thiene per onorare il comandante.
Tiene la felicità perché è giunta questa bella notizia della vittoria su Sigismondo del Tirolo, la riconquista di Rovereto da parte delle truppe della Serenissima Repubblica di Venezia, ma soprattutto il ritorno dei giovani, dei prodi tienesi, di questi valorosi soldati che hanno sconfitto il nemico tirolese e hanno quindi onorato la
Per dimostrare il nostro orgoglio di appartenere alla Serenissima Repubblica di
E allora innalziamo qui nella nostra piazza il gonfalone di San Marco. E un grande applauso dunque ai nostri soldati, ai spiniferi. E un grande applauso e un grazie al comandante Giacomo di Thiene. Gloria quindi a Thiene, al nostro patrono San Giovanni e a San Marco per aver permesso alle nostre truppe di riconquistare la città.
তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। অবশ্যই আমি একলা বের হয়েছি দেখে আপনাদের আরো ভালোভাবে দেখাইতে পারতাম, তো ভালোভাবে দেখাইতে পারলাম না, কারণ এই সাথে ছেলে আছে, আর ছেলের সাথে আবার কারো চিহ্ন আছে, আর আম্মু বাসায়, যে কারণে আমি আপনাদের ভালোভাবে দেখাইতে পারলাম না। তবে অনেক জিনিস আছে, যেহেতু ইতালিয়ান অনুষ্ঠান এটা, আর অনেক ওই যে ইয়েরা আছে যে অনেক ধরনের পোশাক আদি যুগের, যে এরা আগে কি পোশাক ব্যবহার করতো, এইসব পোশাক আশাক অনেক কিছু আছে। তো ঠিক আছে, তারপর যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে, কমেন্টস করতে, শেয়ার করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, আবার অন্য এক ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।